বাংলাদেশের মধ্যে ওয়ান পিস একজন আলেম, সব দলের মানুষ এটা সাপোর্ট করতে বাধ্য।
বাংলাদেশের মধ্যে ওয়ান পিস একজন আলেম, দলের মানুষ এটা সাপোর্ট করতে বাধ্য।
এত বড় একজন বিজ্ঞ আলেম আবার জাতীয় মসজিদের খতিব।
এত বড় বিজ্ঞ আলেম আবার জাতীয় মসজিদের খতিব।
এই অত বড় একজন আলেমকে প্রকাশ্যে আইসা যেই সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিছে লেবাসদারি মৌলবীরা, বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে বড় আলেম থাকে, এক এর মধ্যে একজন উল্লেখযোগ্য এশিয়া মহাদেশের মধ্যে একজন আলেম হলো জাতীয় মসজিদের খতিব বর্তমানে আব্দুল মালেক হাফিজাহুল্লাহ।
এই অত বড় একজন আলেমকে প্রকাশ্যে আইসা যেই সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, লেবাস। বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে বড় আলেম থাকে, এক এর মধ্যে একজন উল্লেখযোগ্য এশিয়া মহাদেশের মধ্যে একজন আলেম হলো জাতীয় মসজিদের খতিব বর্তমানে আব্দুল মালেক হাফিজা।
বাংলাদেশের মধ্যে ওয়ান পিস একজন আলেম, সব দলের মানুষ এটা সাপোর্ট করতে বাধ্য।
বাংলাদেশের মধ্যে ওয়ান পিস একজন আলেম, দলের মানুষ এটা সাপোর্ট করতে বাধ্য।
এত বড় একজন বিজ্ঞ আলেম আবার জাতীয় মসজিদের খতিব।
এত বড় বিজ্ঞ আলেম আবার জাতীয় মসজিদের খতিব।
এই অত বড় একজন আলেমকে প্রকাশ্যে আইসা যেই সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিছে লেবাসদারি মৌলবীরা, কয়জন তার নামে মামলা দিছি বলেন?
এই অত বড় একজন আলেমকে প্রকাশ্যে আইসা যেই সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, লেবাস। কয়জন তার নামে মামলা দিছে বলেন?
কয়জন মামলা দিছি?
কয়জন মামলা দিছে?
কেন আমাদের ওলামায়ে কেরাম নাই ঢাকাতে?
কেন আমাদের ওলামায়ে কেরাম নাই ঢাকাতে?
উনার ছাত্র নাই?
ওনার ছাত্র নাই?
তা আমরা যে তাদেরকে ছাড় দিতেছি, এদের বুকের ফাটা তো বাইরে যেতেছে।
আমরা যে তাদেরকে ছাড় দিতেছি, এদের বুকের ফাটা তো বেড়ে যেতেছে।
প্রত্যেকটা আলেমদের কলিজায় রক্তকরণ হয়েছে তার এই কুরুচিপূর্ণ বক্তব্য দীক্ষা।
প্রত্যেকটা আলেমদের কলিজায় রক্তকরণ হয়েছে তার এই কুরুচিপূর্ণ বক্তব্য দীক্ষা।
এটা আবার হইল আমাদের আব্বাসী সাহেবের কাছের লোক, ছাত্র, খাদেম।
এটা আবার হইল আমাদের আব্বাসী সাহেবের কাছের লোক, ছাত্র, খাদেম।
আব্বাসী সাহেবকে আমার এই মেসেজ হলো, আপনাকে আমাদের কওমি অঙ্গনের আলেমরা কিন্তু মহব্বত করে, এটা ভুলা যায় না।
আব্বাসী সাহেবকে আমার এই মেসেজ হলো, আপনাকে আমাদের কওমি অঙ্গনের আলেমরা কিন্তু মহব্বত করে, এটা ভুলে যায় না।
বাংলাদেশে যদি আপনি একশোটা মাহফিল করেন, এর পঁচাশি পঁচাশি পার্সেন্ট মাহফিল তো আমাদের অঙ্গনে আপনি করেন।
বাংলাদেশে যদি আপনি একশোটা মাহফিল করেন, এর পঁচাশি পঁচাশি পার্সেন্ট মাহফিল তো আমাদের অঙ্গনে আপনি করেন।
আমরা আপনাকে ভালোবাসতে শুরু করছিলাম, আমাদের অধিকাংশ মাদ্রাসায় আপনাকে দাওয়াত দেওয়া হয়, আমাদের বড় বড় শায়েখদের সাথে আপনাকে দেখে আমরা অত্যন্ত আনন্দ পাই যে বিজ্ঞ একজন আলেম দরকার।
আমরা আপনাকে ভালোবাসতে শুরু করছিলাম, আমাদের অধিকাংশ মাদ্রাসায় আপনাকে দাওয়াত দেওয়া হয়, আমাদের বড় বড় শায়েখদের সাথে আপনাকে দেখে আমরা অত্যন্ত আনন্দ পাই যে বিজ্ঞ একজন আলেম দরকার, কিন্তু আপনার ছাত্র যে ব্যবহারটা করছে এটা ক্ষমার যোগ্য না।
কিন্তু আপনার ছাত্র যে ব্যবহারটা করছে এটা ক্ষমার যোগ্য না। কথা কয় না? যদি আব্বাসী সাহেবের ছাত্র না হইতো তাহলে আমি আশরাফি যে আজকে কি পরিমাণ গাইলাম হইলে।
যদি আব্বাসী সাহেবের ছাত্র না হইতো, আমি কি পরিমাণ গাইলাম হইলে।
এখনো ওনার দিকে তাকায় আছি, আপনি যথাযথ ব্যবস্থা আপনার ছাত্রের বিরুদ্ধে নেন।
এখন ওনার দিকে তাকায় আছি, আপনি যথাযথ ব্যবস্থা আপনার ছাত্রের বিরুদ্ধে নেন।
আপনার প্রতি যে সম্মান আর ভক্তি আর শ্রদ্ধা আছে আমাদের, এটা কিন্তু দিন তো দিন কমে যাবে।
আপনার প্রতি যে সম্মান আর ভক্তি আর শ্রদ্ধা আছে আমাদের, এটা কিন্তু দিন তো দিন কমে যাবে।
শুধু তাই নয়, একটা সময় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আমাদের মুখে আর তালা লাগাইতে পারবেন না।
শুধু তাই নয়, একটা সময় বাঁধ ভেঙে গেলে আমাদের মুখে আর তালা লাগাইতে পারবে না।
সুতরাং বাংলাদেশের অসংখ্য আলেমদের হৃদয়ে রক্তকরণ হয়েছে, একটা বক্তব্য নয়, পরে সে আবার লাইভে আইসা আরো যে কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, এটা মাহফিলে প্রকাশ করার মতোই না।
সুতরাং বাংলাদেশের অসংখ্য আলেমদের হৃদয়ে রক্তকরণ হয়েছে, একটা বক্তব্য নয়, পরে সে আবার লাইভে আরো যে কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, এটা মাহফিলে প্রকাশ করার মতোই না।
চিন্তা করেন তার মুখের ভাষা কত বিশ্রী।
চিন্তা করেন তার মুখের ভাষা কত বিশ্রী।
সে আরো বুড়াঙ্গুল দেয়, তোরা কিতা করবি কর,
সে আরো বুড়াঙ্গুল তোরা কিতা করবি কর,
ইঙ্গিত দেখ আমার নিচের রুম ছিড়ালা, নাউজুবিল্লাহ।
ইঙ্গিত দেখ আমার নিচের রুম ছিল, নাউজুবিল্লাহ।
তাহলে একটা কথা ইয়াদ রাখবেন, যখন আমি বিয়াদবি করব তখন মানুষ কয় হের উস্তাদটাকে দেখতে হইব, ঠিক নেই?
তাহলে একটা কথা ইয়াদ রাখবেন, যখন আমি বিয়াদবি করব তখন মানুষ কয় হের উস্তাদটাকে দেখতে
তখন কিন্তু আমার ব্যবহারে, আচার ব্যবহারে ওই আমার মা বাপকে মানুষ চিন্তা করে, আর নাহলে আমার উস্তাদরে চিন্তা করে।
তখন কিন্তু আমার ব্যবহারে, আচার ব্যবহারে ওই আমার মা বাপকে মানুষ চিন্তা করে, আনলে আমার উস্তাদকে চিন্তা করে।
মানুষ কিন্তু অলরেডি আব্বাসী সাহেব আপনারা নিয়ে চিন্তা করা শুরু করে দিছে, কারণ এর ভাষা যেই পরিমাণ খারাপ, আর সে উগ্র এবং কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, আপনার মতো একজন প্রসিদ্ধ লোক আপনারা নিয়ে এখন চিন্তা করা শুরু করছে মানুষ।
মানুষ কিন্তু অলরেডি আব্বাসী সাহেব আপনারা নিয়ে চিন্তা করা শুরু করে দিছে, কারণ এর ভাষা যেই পরিমাণ খারাপ আর সে উগ্র এবং কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, আপনার মতো একজন প্রসিদ্ধ লোক আপনারা নিয়ে এখন চিন্তা করা শুরু করছে মানুষ।
তো আমি বলবো, এটা শুধু আলেমদেরকে গালি দিলে আলেমকে গালি দেওয়া হয় না, মদিনা পর্যন্ত চলে যায়।
তো আমি বলবো, এটা শুধু আলেমদেরকে গালি দিলে আলেমকে গালি দেওয়া হয় না, মদিনা পর্যন্ত চলে যায়।
এই জন্য গালি দিতে গেলে সাবধান, সাবধান, কারণ এই গালি শুধু এখানে সীমাবদ্ধ থাকে না।
কেন গালি দিতে গেলে সাবধান সাবধান, কারণ এই গালি শুধু এখানে সীমাবদ্ধ থাকে না।
কারণ উলামায়ে কেরাম হচ্ছে রাসূলের ওয়ারিশ।
কারণ উলামায়ে কেরাম হচ্ছে রাসূলের ওয়ারিস।
আপনি যদি আমার বাচ্চারে গালি দেন, তাহলে আমার বাচ্চারে গালি দিলে কি আমার বাচ্চারই কষ্ট লাগছে না আমার কষ্ট লাগছে?
আপনি যদি আমার বাচ্চারে গালি দেন, তাহলে আমার বাচ্চারে গালি দিলে কি আমার বাচ্চারই কষ্ট লাগছে না আমার কষ্ট লাগছে?
আমার কষ্ট লাগছে, স্বাভাবিক কষ্ট লাগবে।
আমার কষ্ট লাগছে, স্বাভাবিক কষ্ট লাগছে।
নবীর ওয়ারিসরে গালি দিলে স্বয়ং মদিনাওয়ালা কষ্ট পায়।
নবীর ওয়ারিসকে গালি দিলে স্বয়ং মদিনাওয়ালা কষ্ট পায়।
এটা আপনি আমার মাথায় থাকতে হবে।
এটা আপনি আমার মাথায় থাকবে।
কথা কি ক্লিয়ার?